দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা অক্টোবর বৃহস্পতিবার রয়েছে পাবনার পুষ্পপাড়ার হাটে। তো এই হাটগুলোতে আবহাওয়া খারাপ যাচ্ছে আজ দুই দিন যাবৎ বৃষ্টি, ভারী বৃষ্টিপাত, মেঘের গর্জন এবং পূজা সব কিছু মিলে হাটঘাট একটু হালকা হালকা, মাল সামানা একটু কম, ব্যবসায়িকদেরও একটু অন্যরকম ভাব। এই যে দেখুন ভুট্টার বাজারগুলো বর্তমানে কেমন। ভাই কোন এলাকা থেকে আসছেন?
শাকারি পাড়া থেকে।
শাঁখারিপাড়া থেকে। কয় মন আনছেন?
মাপা নাই, মন চারিক হবে।
মন চারেক আনছে, শুকনা তো না? এই দেখুন মোটামুটি কোয়ালিটিও ভালো কোয়ালিটির মাল। দাম দর বলছে কিছু?
দাম দর বলছে না,
বলে নাই,
ব্যাপারই নাই না।
ব্যাপারে নাই, ব্যবসায়িক নাই, গরুর পাটি পান নাই দু এটা।
ব্যাপারই নাই, নাই গরুর পাটি নাই। দশ সের আট মন, আমি নয় মন আনিছি।
আপনি কয় মন আনছেন? কোন এলাকার?
শহর বেড়া,
শাঁখারিপাড়া থেকে। যে দেখুন এই কাকার মালটাও শুকনা, বনি হয় নাই, দামও বলে নাই কেউ।
একবারে শুকনা না,
তাহলে আমি জানবো কিভাবে কত যাচ্ছে? কিছুই বলে নাই।
এক হাজার এগারোশো এরম কর।
হাজার এগারোশো এরকম বলছে বিভিন্ন পার্টি, মানে চাহিদা নাই, কাস্টমার নাই।
বারোশো।
বারোশো চাওয়া দাম, গাড়িস্থ ভাইয়ের বারোশো চাওয়া দাম। দানাগুলি ভালো আছে, ফ্রেশ আছে, কোয়ালিটি মত মত
বেচবে কত হইলে তাই কও?
নয়শো দিবে।
নয়শো। মানে কাস্টমার নাই তো ক্রেতা ভাই একবার পকেটে রাখি বলতেছে, সমস্যা নাই, যে লেবির পারে পর্তায় মতো, তাই না ভাই? আপনি কি গরু খাওয়াবেন? হ্যাঁ
মানুষ খাবে তাতে।
আচ্ছা, এটা যাক, এটা অন্তত হাজার টাকা তো বলেন, কৃষক ভাই একটু সান্ত্বনা পায়। একবারে পকেটে রাখি দাম বললে কি মাল পাবেন না?
আরে ডক্টর ইউনূস সরকারে মানে কম দামে খাওয়াচ্ছে সেখানে।
জি ভাই জি,
বাইরে তিন জিনিস
আপনার একটা দাম বলেন, দাম বলেন, সমস্যা নাই।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ দেবেন।
এক হাজার পঞ্চাশ। যাক ভাই একটা তা মিড পর্যায়ে দাম বলেছে, নেওয়ার মতো দাম এসে গেছে। এক হাজার পঞ্চাশ বলছে।
এগারোশো।
মালটা কিন্তু ভালো, হাটের সেরা মাল,
ওই তো এই জন্যই তো করলাম, দাম করলাম, দাম কি খারাপ কইছে নাকি?
দামও কইছে বারোশো তো আছে, কিন্তু এখন ভাই ক্রেতা কম হাটে, যার কারণে যাক
এগারোশো দিবেন।
এগারোশো দিবেন ভাই, এগারোশো।
এবার এবার বেচেন।
এবার দেখেন ভাই একটু দেখুক, দিলে একটু পর্তায় মতো কিনবে পারে।
হ্যাঁ
ভাই ভুট্টা কিনলেন না বেচলেন?
বেশি কিনলাম বারোশো টাকা।
কত করে দাদু? বারোশো। ভালো মানেন না?
হ্যাঁ ভালো মানে।
আপনি কি গরু খান?
হ্যাঁ গরু খাওয়া।
আচ্ছা, এই ভাইগুলোরা ওনারা বারোশো টাকা করে বিক্রি করছে, আর নিচে হাজার পঞ্চাশেও পাওয়া যায়, এগারোশোও পাওয়া যায়, সাড়ে এগারোশো, মাল বুঝে দাম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাল
ভালো মানেরগুলো আজকে মোটামুটি ম্যাক বৃষ্টির হাটে বারোশো করে গেছে। দাদু ভাইয়ের বিক্রি হয় নাই দু এক মন, দাম বলে নাই কেউ,
না বলছে সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো করে এগুলো বলছে। এগুলো ভালো মাল, দানা ভালো আছে, সাড়ে এগারোশো বলছে, হয়তো উনি বারোশো টার্গেটে আছে, তাই না? বারোশো টার্গেটে আছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সতিলে তিল, রাই, সর্ষে, মসুর এগুলো আসলে নাই সেভাবে, হাটঘাট ফাঁকা, ম্যাঘ বৃষ্টির দিন এবং পূজা সব কিছু মিলেই হাটের একটা ঢাল সিজন যাচ্ছে, তাই না? মালেরও দাম কম, কৃষি পণ্যের পাট ছাড়া সবই দাম কম। আচ্ছা।